আয়ন শনাক্তকরণ। যেমন এখানে ammonium hydroxide, ammonium thiocyanate, ammonium oxalate এগুলো শনাক্ত করা যাবে। মানে তো এদের মধ্যে অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড এটি শনাক্ত করতে মানে এটি দ্বারা অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড দ্বারা শনাক্ত করা যায় N H four N H four O H, এটা দ্বারা শনাক্ত করা যাবে। কি কি শনাক্ত করা যাবে এটা মনে রাখার টেকনিক হচ্ছে কুফা এলো কে জানে, অর্থাৎ কুফা এলে কুতে হচ্ছে কপার টু প্লাস, ফাতে হচ্ছে ফেরাম, আর ferric Fe two plus, Fe three plus, আর এতে এল এল মানে অ্যালুমিনিয়াম, এলো তে অ্যালুমিনিয়াম থ্রি প্লাস, কে কে তে হলো ক্যালসিয়াম টু প্লাস, আর জানে হচ্ছে জিঙ্ক টু প্লাস। তাহলে এখান থেকে মনে রাখা যাবে যে অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড শনাক্ত করা যায় কি দিয়ে, কুফা এলো কে জানে। তো অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড দ্বারা কি কি শনাক্ত করা যায়? অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড দ্বারা copper ion, ferrous, ferric ion, তারপর হচ্ছে aluminium ion, calcium ion, zinc ion, এই আয়নগুলো শনাক্ত করা যায়। আবার আবার অ্যামোনিয়াম থায়োসায়ানেট, এগুলো সংকেতগুলো বই থেকে দেখে নিতে হবে। অ্যামোনিয়াম থায়োসায়ানেট দ্বারা এটা মাঝখানে আছে, অ্যামোনিয়াম থায়োসায়ানেট কোথায় আছে? মাঝখানে আছে, অ্যামোনিয়াম থায়োসায়ানেট মাঝখানে আছে। তো মাঝখানে থাকলে এটাকে অ্যামোনিয়াম থায়োসায়ানেট শনাক্ত করা যায় অ্যামোনিয়াম থায়োসায়ানেট দ্বারা এফি টু প্লাস আর এফি থ্রি প্লাস শনাক্ত করা যায়। ঠিক সেম ভাবে এই পটাশিয়াম ফেরোসায়ানাইড দ্বারাও যেহেতু মাঝখানে আছে তাই কি করা যাবে, এফি টু প্লাস আর এফি থ্রি প্লাস শনাক্ত করা যাবে। তাহলে অ্যামোনিয়াম থায়োসায়ানেট দ্বারা শনাক্ত করা যায় Fe two plus, Fe three plus, potassium ferricyanide দ্বারা শনাক্ত করা যায় Fe two plus, Fe three plus, দুইটাই কি পজিশন মাঝখানে, দুটার পজিশন মাঝখানে আছে। তারপর হচ্ছে এখন অক্সালেট, অ্যামোনিয়াম অক্সালেট দ্বারা কি শনাক্ত করা যাবে? অ্যামোনিয়াম অক্সালেট দ্বারা ক্যালসিয়াম টু প্লাস শনাক্ত করা যাবে। ক্যালসিয়াম টু প্লাস তাহলে দুইটা দ্বারা শনাক্ত করা যায়, একটা হচ্ছে ammonium hydroxide N H four N H O N H four O H, আর হচ্ছে calcium ammonium oxalate. Ammonium oxalate দ্বারা কি শনাক্ত করা যায়? ক্যালসিয়াম শনাক্ত করা যায়। তাহলে ক্যালসিয়াম দুটি দ্বারা শনাক্ত করা যায়, কি কি? একটা হচ্ছে অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড আর হচ্ছে একটা ক্যালসিয়াম অক্সালেট। এই দুটি দিয়ে ক্যালসিয়াম অর্থাৎ C A two plus ion শনাক্ত করা যায়। তাহলে আবার ইন শর্ট যদি আবার বলি, যে ammonium hydroxide, N H ammonium hydroxide N H four O H, অর্থাৎ অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড দ্বারা কি শনাক্ত করা যাবে? অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড দ্বারা শনাক্ত করা যাবে কপার, আয়রনের দুইটা ion, Fe two plus, Fe three plus, aluminium three plus, calcium two plus, zinc two plus. এর মনে রাখার টেকনিক হচ্ছে কুফা এলো কে জানে, কুফা এলো কে জানে। কুফাতে হচ্ছে কপার, কপার টু প্লাস, কুফাতে হচ্ছে copper two plus, C U two plus, হচ্ছে অ্যালুমিনিয়াম হচ্ছে এল থ্রি প্লাস কুফা, আর ফাতে হচ্ছে Fe two plus, Fe three plus, আর কেতে হচ্ছে ক্যালসিয়াম টু প্লাস, আর জানে তো জিঙ্ক টু প্লাস। এই হচ্ছে প্রথম টুকুর আলোচনা। তারপর অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড দ্বারা আর অ্যামোনিয়াম থায়োসায়ানাইড দ্বারা কি শনাক্ত করা যায়? যেহেতু মাঝখানে মাঝখানে থাকলে কি এফি টু প্লাস আর এফি থ্রি প্লাস শনাক্ত করা যাবে। তারপর হচ্ছে অ্যামোনিয়াম অক্সালেট, হ্যাঁ অ্যামোনিয়াম অক্সালেট দ্বারা ক্যালসিয়াম শনাক্ত করা যায়, এটা মনে রাখতে হবে। তারপর হচ্ছে পটাশিয়াম, হ্যাঁ তো পটাশিয়াম থেকে বলছে যে পটাশিয়াম দ্বারা কি শনাক্ত করা যাবে। পটাশিয়াম তিনটা যৌগ দেওয়া আছে, potassium ferricyanide, potassium ferrocyanide, potassium pyroantimonate. তো পটাশিয়াম পাইরোঅ্যান্টিমোনেট দ্বারা জেনারেলি সোডিয়াম শনাক্ত করা যায়, এটা ইম্পর্টেন্ট। পটাশিয়াম পাইরোঅ্যান্টিমোনেট মুখস্থ রাখতে হবে। পটাশিয়াম পাইরোঅ্যান্টিমোনেট দ্বারা সোডিয়াম শনাক্ত করা যায়, পটাশিয়াম পাইরোঅ্যান্টিমোনেট দ্বারা সোডিয়াম শনাক্ত করা যায়। তো হচ্ছে এখন পটাশিয়াম ফেরোসায়ানাইড, পটাশিয়াম ফেরোসায়ানাইড দ্বারা কি শনাক্ত করা যায়? পটাশিয়াম ফেরোসায়ানাইড দ্বারা শনাক্ত করা যায়। এর আগে প্রশ্ন করা ছিল কুফা এলো কে জানে, এর উত্তর হচ্ছে কুফা, কুফাই জানে। এর উত্তর কি? উত্তর হচ্ছে কুফাই জানে, কুফাই জানে। এখন কুফাই জানে কি মনে রাখা যায়? কুফাই জানে দ্বারা মনে রাখা যায় কুতে হচ্ছে, কুতে হচ্ছে কুতে হচ্ছে কপার টু প্লাস, ফাতে হচ্ছে Fe two plus, Fe three plus, আর জানে হচ্ছে জিঙ্ক টু প্লাস। অর্থাৎ পটাশিয়াম ফেরোসায়ানাইড দ্বারা copper two plus, Fe two plus, Fe three plus এবং জিঙ্ক টু প্লাস, অর্থাৎ এই তিন চারটা আয়ন শনাক্ত করা যায়। তাহলে পটাশিয়াম ফেরোসায়ানাইড দ্বারা শনাক্ত করা যায় copper two plus, Fe two plus, Fe three plus আর জিঙ্ক টু প্লাস। তারপর তারপর হচ্ছে পটাশিয়াম ফেরোসায়ানাইড, বলছিলাম যে মাঝখানে পজিশন মাঝখানে হলে সেটা কি হবে, সেটা দ্বারা হচ্ছে এফি টু প্লাস আর এফি থ্রি প্লাস শনাক্ত করা যায়। মানে এখানেও মাঝখানে ছিল, তাই এফি টু প্লাস এবং এফি থ্রি প্লাস শনাক্ত করা গেছে। এখানেও সেম সেম ক্যাটাগরিতে এখানেও Fe two plus Fe three plus শনাক্ত করা যাবে। তারপরটা হচ্ছে পটাশিয়াম পাইরোঅ্যান্টিমোনেট, এটা ইম্পর্টেন্ট। পটাশিয়াম পাইরোঅ্যান্টিমোনেট দ্বারা দ্বারা কি শনাক্ত করা যায়, সোডিয়াম শনাক্ত করা যায়। আর হচ্ছে নেসলার বিকারক, নেসলার বিকারক দ্বারা ammonium ammonium two ammonium four plus N H four plus অর্থাৎ অ্যামোনিয়াম ফোর প্লাস শনাক্ত করা যায়। একটা হচ্ছে ধনাত্মক আয়ন, এটা হচ্ছে নেসলার বিকারক দ্বারা শনাক্ত করা যায় এবং নেসলার বিকারকের সংকেত দেওয়া আছে এবং যে বলা হয়েছে যে নিজ দায়িত্বে সংকেতগুলো সংকেতগুলো মনে রাখতে হবে, এগুলো বইয়ের ভিতরে সংকেত আছে, এগুলো নিজ দায়িত্বে মনে রাখতে হবে। তো এইটুকুই।